আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো 3.7 ভোল্টের ব্যাটারি চার্জার সিগন্যাল লাইট বানিয়ে। বন্ধুগণ, এই চার্জার সিগন্যাল লাইট বানাতে যা যা প্রয়োজন হবে আমাদের, একটি সকেটের প্রয়োজন হবে, একটি 1K রেজিস্ট্যান্সের প্রয়োজন হবে, রেকটিফায়ারের প্রয়োজন হবে একটি, এবং দুটি এলইডি লাইটের প্রয়োজন হবে। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক কি করে 3.7 ভোল্টের একটি চার্জিং ব্যাটারির এলইডি লাইট সিগন্যাল বাতি কীভাবে বানাতে হয়। অর্থাৎ ব্যাটারিটি চার্জে দিলে লাল বাতি জ্বলবে এবং চার্জ না হলে নীল বাতি জ্বলবে। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।